কাফেররা যুগে যুগে কখনোই কোরআনের বিরোধিতা ছাড়া ভালাই চাইতো না, কোরআনের মানুষগুলোর বিরোধিতা ছাড়া কখনোই তারা ভালাই চাইতো না।
কাফেররা যুগে যুগে কখনোই কোরআনের বিরোধিতা ছাড়া ভালাই চাইতো না, কোরআনের মানুষগুলোর বিরোধিতা ছাড়া কখনোই তারা ভালাই চাইতো না।
যদি কোনো ব্যক্তি সমাজে, দেশে, যে কোথাও, যে কোনো জায়গায় যদি বলে আমি মমিন, এবং তার ভেতর যদি আপনি দেখেন যে সে বলেছে মমিন, কিন্তু তার ভেতর কোরআনের কোনো জ্ঞান গরিমাই নাই, এবং কোরআনের আলোচনা শোনার পর তার গায়ে চুলকানি শুরু হয়ে যায়, কোরআনের বিরোধিতায় লিপ্ত হয়, ওই যদিও বলে মমিন, প্রকাশ্য ভাষায় বলে দিচ্ছি মুসলমান শুনে রাখেন, ওই মমিন নামে মুনাফেক।
যদি কোনো ব্যক্তি সমাজে, দেশে, যে কোথাও, যে কোনো জায়গায় যদি বলে আমি মমিন, এবং তার ভেতর যদি আপনি দেখেন যে সে বলেছে মমিন, কিন্তু তার ভেতর কোরআনের কোনো জ্ঞান গরিমাই নাই, এবং কোরআনের আলোচনা শোনার পর তার গায়ে চুলকানি শুরু হয়ে যায়, কোরআনের বিরোধিতায় লিপ্ত হয়, ওই যদিও বলে মমিন, প্রকাশ্য ভাষায় বলে মুসলমান মমিন নামে মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবং যখন দেখবেন কোরআনের আলোচনা হচ্ছে, যেই সমস্ত মানুষগুলো কোরআনের আলোচনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কোরআনের মাহফিলগুলোর বিরুদ্ধে হান্ড্রেড ফর্টি ফোর চালু করবে, কোরআনের মাহফিলগুলো ধ্বংস করার প্রচেষ্টা করবে, আপনি বুঝে নেবেন যদি আপনার মায়ের পেটের ভয় হয় তবু ও ইসলামের বিরোধিতা করে বিলয়, বরঞ্চ ইসলামের বিপক্ষে অবস্থান হওয়ার কারণে ও নাস্তিক মোরতাদে পরিণত হয়ে গিয়েছে।
এবং যখন দেখবেন কোরআনের আলোচনা হচ্ছে, যেই সমস্ত মানুষগুলো কোরআনের আলোচনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কোরআনের মাহফিলগুলোর বিরুদ্ধে হান্ড্রেড করবে, ধ্বংস করার প্রচেষ্টা করবে, আপনি বুঝে নেবেন যদি আপনার হয়, তবু ইসলামের বরং ইসলামের বিপক্ষে অবস্থান মুরতাদে পরিণত হয়ে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
আপনি লক্ষ্য করবেন ওই ব্যক্তিটা মমিন হতে পারে না।
আপনি লক্ষ্য করবেন ওই ব্যক্তি মুমিন হতে পারে না।
তার কারণ মমিনের কাজ হচ্ছে যখন কোরআনের আলোচনা শুনবে, মমিনের অন্তরটা কোরআনের আলোচনা আরো শোনার দিকে ধাবিত হবে।
তার কারণ মুমিনের কাজ হচ্ছে যখন কোরআনের আলোচনা শুনবে, মুমিনের অন্তরটা কোরআনের আলোচনা আরো শোনার দিকে ধাবিত হবে।
মমিন কখনো কোরআনের বিরোধিতা করতে পারে না।
মুমিন কখনো কোরআনের বিরোধিতা করতে পারে?
মমিনের দুই নম্বর গুণ আল্লাহ আলোচনা করেছেন।
মুমিনের দুই নম্বর গুণ আল্লাহ আলোচনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মমিনের দুই নম্বর গুণ হচ্ছে মমিনের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, যখন কোরআন থেকে আলোচনা করা হবে, অটোমেটিকলি মমিনের ঈমান বেড়ে যাবে, মমিনের ঈমান বৃদ্ধি পাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের দুই নম্বর গুণ হচ্ছে মুমিনের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, যখন কোরআন থেকে আলোচনা করা হবে, অটোমেটিকলি মুমিনের ঈমান বেড়ে যাবে, মুমিনের ঈমান বৃদ্ধি পাবে।
মমিনের দুই নম্বর গুণটা হচ্ছে যখন কোরআন তেলাওয়াত করা হবে এবং কোরআন থেকে আলোচনা করা হবে, তখন মমিনের ঈমান বেড়ে যাবে।
মুমিনের দুই নম্বর গুণটা হচ্ছে যখন কোরআন তেলাওয়াত করা হবে এবং কোরআন থেকে আলোচনা করা হবে, তখন মুমিনের ঈমান বেড়ে যাবে।
এখন যদি কোনো মানুষ কোরআনের আলোচনা শোনার পর, কোরআনের আয়াত তেলাওয়াত শোনার পর ঈমান বৃদ্ধি তো দূরের কথা, বরঞ্চ কোরআনের ষড়যন্ত্র করতে থাকে, কোরআনের আলোচনা যেখানে হয় তার ষড়যন্ত্র করতে থাকে, তাহলে কি তাদেরকে মমিন বলা যাবে?
এখন যদি কোনো মানুষ কোরআনের আলোচনা শোনার পর, কোরআনের আয়াত তেলাওয়াত শোনার পর ঈমান বৃদ্ধি তো দূরের কথা, বরং কোরআনের ষড়যন্ত্র করতে থাকে, কোরআনের আলোচনা যেখানে হয় তার ষড়যন্ত্র করতে থাকে, তাহলে কি তাদেরকে মুমিন বলা যাবে?
তাদেরকে মমিন বলা যাবে না।
তাদেরকে মুমিন বলা যাবে না।
তার কারণ মমিনের গুণ হচ্ছে, মমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন মমিনের ঈমান বৃদ্ধি পাবে।
তার কারণ মুমিনের গুণ হচ্ছে মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন মুমিনের ঈমান বৃদ্ধি পাবে।
যখন মমিনের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, কোরআনের আলোচনা করা হবে, তখন মমিনের ঈমান কি হয়ে যাবে?
যখন মুমিনের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, কোরআনের আলোচনা করা হবে, তখন মুমিনের ঈমান কি হয়ে যাবে?
বৃদ্ধি হয়ে যাবে। মমিন কখনো কোরআনের বিরোধিতা করতে পারে না, কোরআনের বিপক্ষে কখনো মমিন ষড়যন্ত্র করতে পারে না।
বৃদ্ধি হয়ে যাবে। মুমিন কখনো কোরআনের বিরোধিতা করতে পারে না, কোরআনের বিপক্ষে কখনো মুমিন ষড়যন্ত্র করতে পারে না।
যদি কেউ করে তারা মমিন নয়, বরঞ্চ নামধারী মুনাফিক।
যদি কেউ করে তারা মুমিন নয়, বরং নামধারী মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতর যা বলেছেন আমি সেখান থেকেই আলোচনা করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের যা বলেছেন আমি সেখান থেকে আলোচনা করছি।
মুনাফিক তো নয়, বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কাফের ঘোষণা করেছেন।
মুনাফিক তো নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাফের ঘোষণা করেছেন।
চলেন ফিরিয়ে যাই।
চলেন ফিরিয়ে
মহাগ্রন্থ আল কুরআনের দিকে।
মহাগ্রন্থ আল কুরআনের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু,
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু,
কাফেররা বলে তোমরা কোরআনের নির্দেশনা শোনো না, কোরআনের আলোচনা শোনো না।
কাফেররা বলে তোমরা কোরআনের নির্দেশনা শোনো না, কোরআনের আলোচনা শোনো না।
যখন কোরআন আবৃত্তি করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তোমরা সেইগুলোতে হট্টগোল গন্ডগোল সৃষ্টি করো যাতে তোমরা বিজয়ী হতে পারো।
যখন কোরআন আবৃত্তি করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তোমরা সেইগুলোতে হট্টগোল গন্ডগোল সৃষ্টি করো যাতে তোমরা বিজয়ী হতে পারো।
এই কথাটা কাদের? জোরে বলেন কাদের?
জোরে বলেন কাদের?
এই কথাটা হচ্ছে কাফেরদের।
হচ্ছে কাফেরদের।
কাফেররা চায় তারা কোরআনের নির্দেশনা কাউকে শুনতে দেবে না, কোরআনের আলোচনা কাউকে শুনতে দেবে না।
কাফেররা চায় তারা কোরআনের নির্দেশনা কাউকে শুনতে দেবে না, কোরআনের আলোচনা কাউকে শুনতে দেবে না।
আর যেখানেই কোরআনের মজমা হবে, যেখানেই কোরআনের কথা হবে, তাদের ইচ্ছা এবং চেতনা তারা কোরআনের ওই আলোচনার জায়গাগুলোতে হট্টগোল এবং গন্ডগোল সৃষ্টি করবে।
আর যেখানে কোরআনের মজমা হবে, যেখানে কোরআনের কথা হবে, তাদের ইচ্ছা এবং চেতনা তারা কোরআনের ওই আলোচনার জায়গাগুলোতে হট্টগোল এবং গন্ডগোল সৃষ্টি করবে।
এটাই হচ্ছে কাফেরদের পরিকল্পনা।
এটাই হচ্ছে কাফেরদের পরিকল্পনা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান পীরা হাজিরিন, এই আয়াতগুলো থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
মুসলমান পীরা হাজিরিন, এই আয়াতগুলো থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের তিন নম্বর গুণ তুলে ধরেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের তিন নম্বর গুণ তুলে ধরেছেন।
মুমিন ওই সমস্ত ব্যক্তি হবে
মুমিন ওই সমস্ত ব্যক্তি হবে
যারা সর্বহালতে সর্ব অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওপর ভরসা করবে।
যারা সর্বহালতে সর্ব অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করবে।
মমিন অসুস্থ হবে, ভরসা করবে কার উপর?
অসুস্থ হবে ভরসা করবে কার উপর?
মমিন অভাবগ্রস্ত হবে, ভরসা করবে কার উপর?
মুমিন অভাবগ্রস্ত হবে ভরসা করবে কার উপর?
মমিন বাধাগ্রস্ত হবে, ভরসা করবে কার উপর?
মুমিন বাধাগ্রস্ত হবে ভরসা করবে কার উপর?
মমিন জেল হাজতে থাকবে, ভরসা করবে কার উপর?
মুমিন জেল হাজতে থাকবে ভরসা করবে কার উপর?
মমিন ফাঁসির কাস্টে ঝুলবে, ভরসা করবে কার উপর?
মুমিন ফাঁসির কাছে ঝুলবে ভরসা করবে কার উপর?
মমিন সর্বে হালতে সর্ব অবস্থায় ভরসা করবে একমাত্র আল্লাহর উপর।
মুমিন সর্বে হালতে সর্ব অবস্থায় ভরসা করবে এক আল্লাহ।
এইটা হচ্ছে মুমিনদের তিন নাম্বার গুণ।
এইটা হচ্ছে মুমিনদের তিন নাম্বার গুণ।
আল্লাহর পয়গাম্বার ইব্রাহিমের দিকে লক্ষ্য করেন।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের দিকে লক্ষ্য করেন।
আল্লাহর পয়গাম্বার ইব্রাহিমকে নমরুদ আগুনের কুণ্ডে নিক্ষেপ করেছিলেন।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে নমরুদ আগুনের কুণ্ডে নিক্ষেপ করেছিলেন।
আগুনের কুণ্ড কি শান্তিদায়ক জায়গা নে অশান্তিদায়ক জায়গা?
আগুনের শান্তিদায়ক জায়গা, অশান্তিদায়ক জায়গা, অশান্তিদায়ক জায়গার ভেতরেও তিনি যখন নিক্ষিপ্ত হয়ে গিয়েছেন, দেখেন মুমিনের গুণগুলোর সঙ্গে মিলাইয়া দিচ্ছি, আপনার মুমিনের গুণগুলো মিলাইয়া নিয়ে যান।
অশান্তিদায়ক জায়গার ভেতরেও তিনি যখন নিক্ষিপ্ত হয়ে গিয়েছেন, দেখেন মমিনের গুণগুলোর সঙ্গে মিলাইয়া দিচ্ছি, আপনার মমিনের গুণগুলো মিলাইয়া নিয়ে যান। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম নমরুদের আগুনের কুণ্ডের ভেতর নিক্ষিপ্ত হয়েছে।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নমরুদের আগুনের কুণ্ডের ভেতর নিক্ষিপ্ত হয়েছে।
নিক্ষিপ্ত হওয়ার পর বৃষ্টির ফেরেশতা এসে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিমকে বলছেন, ও আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম, আমি বৃষ্টির ফেরেশতা, তুমি আমার কাছে সাহায্য প্রার্থনা করো, আমার কাছে সহযোগিতা চাও, আমি এই মুহূর্তেই বৃষ্টি অবতরণ করে বৃষ্টি নিয়ে এসে নমরুদের আগুনের কুণ্ডকে নিস্তব্ধ করে দিয়ে দিব।
নিক্ষিপ্ত হওয়ার পর বৃষ্টির ফেরেশতা এসে আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে বলছেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আমি বৃষ্টির ফেরেশতা, আমার কাছে সাহায্য প্রার্থনা করো, আমার কাছে সহযোগিতা চাও, আমি এই মুহূর্তে বৃষ্টি অবতরণ করে বৃষ্টি নিয়ে এসে নমরুদের আগুনের কুণ্ডকে নিস্তব্ধ
দেখেন মুমিন ভরসা করবে কার ওপর?
দেখেন ভরসা করবে কার উপর?
আর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডে নিক্ষেপ হওয়ার পরেও ভরসা করছেন আল্লাহর উপর।
আর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডে নিক্ষেপ হওয়ার পরেও ভরসা করছেন আল্লাহর উপর।
তিনি ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা, তুমি যে আল্লাহর গোলামি করো আমিও সেই আল্লাহর গোলামি করি, বরঞ্চ তোমার কাছে কোনো সাহায্য সহযোগিতা তোমার উপর কোনো ভরসা নয়।
তিনি ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা, তুমি যে আল্লাহর গোলামি করো, আমি সেই আল্লাহর গোলামি করি, বরং তোমার কাছে কোনো সাহায্য সহযোগিতা তোমার উপর কোনো ভরসা নয়।
যদি ভরসা করতে হয় তোমার রব যিনি, আমারও রব তিনি, আমি আমার রবের কাছে ভরসা চাইব।
যদি ভরসা করতে হয়, তোমার রব আমারও রব, আমার রবের কাছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
পিয়ারা মুসলমান ভাই, এইবার বাতাসের ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আগুনের কুণ্ডে হাজির হয়েছেন।
পেয়ারা মুসলমান ভাই, এইবার বাতাসের ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আগুনের কুণ্ডে হাজির হয়েছেন।
বাতাসের ফেরেশতা এসে বলেন, ও আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম, আমি কি তোমারে সহযোগিতা করতে পারি, সাহায্য করতে পারি?
বাতাসের ফেরেশতা আসে বলেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আমি কি তোমারে সহযোগিতা করতে পারি, সাহায্য করতে পারি?
তুমি যদি আমারে হুকুম দাও, আমারে বলো, এই মুহূর্তে বাতাস আমি নাজিল করে নমরুদের এই আগুনের কুণ্ডকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে দিব, তুমি আমার কাছে সাহায্য প্রার্থনা করো।
আমারে হুকুম দাও, আমারে বলো, এই মুহূর্তে বাতাস নাজিল করে নমরুদের এই আগুনের কুণ্ডকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে দিব, তুমি আমার কাছে সাহায্য প্রার্থনা করো।
আর আল্লাহর পয়গম্বর ইব্রাহিম ওই বাতাসের ফেরেশতাকে ডাক দিয়ে বলে, না না না, তোমার কাছে সাহায্য নয়, তোমার কাছে সহযোগিতা নয়, তোমার কাছে নত হওয়ার আমার কোনো সুযোগ নাই।
আর আল্লাহর পয়গম্বর ইব্রাহিম বাতাসের ফেরেশতাকে ডাক না না না, তোমার কাছে সাহায্য নয়, তোমার সহযোগিতা নয়, তোমার কাছে নত হওয়ার আমার কোনো সুযোগ নাই।
তুমি যে আল্লাহর গোলামি করো, আমি ইব্রাহিম সেই আল্লাহর গোলামি করি।
তুমি যে আল্লাহর গোলামি করো, আমি ইব্রাহিম সেই আল্লাহর গোলামি করি।
যদি সাহায্য সহযোগিতা এবং যদি আমি তাওয়াক্কুল করি সেই আল্লাহর উপরেই করব, তোমার উপর কোনো তাওয়াক্কুল করার ইচ্ছা ধারা আমার অন্তরে নাই।
যদি সাহায্য সহযোগিতা এবং যদি আমি তাওয়াক্কুল করি সেই আল্লাহর উপরেই করব, তোমার তাওয়াক্কুল করার ইচ্ছা ধারা আমার।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন মুসলমান ভাই, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা করা শেষ হয়ে গিয়েছেন, দেখেন যে না, আমার বান্দা বিপদগ্রস্ত হয়েছেন, আগুনের কুণ্ডতে নিক্ষিপ্ত হয়েছেন, তারপরেও আমি রবকে তিনি ভোলেন নাই।
পেয়ারা হাজির মুসলমান ভাই, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা করা শেষ হয়ে গিয়েছেন, দেখেন যে না, আমার বান্দা বিপদগ্রস্ত হয়েছে, আগুনের কুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন, তারপরেও আমি রবকে তিনি ভোলেন নাই।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের উপর নোটিশ জারি করে দিয়েছেন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের উপর নোটিশ জারি করে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ রব্বুল আলামিন নোটিশ জারি করে দিলেন কার উপর?
আল্লাহ রব্বুল আলামিন নোটিশ জারি করে দিলেন, কার উপর?
আগুনের উপর। হে আগুন, তুমি আমার পয়গাম্বারের জন্য ওই আগুনের কুণ্ড নামক জায়গাটা তুমি এমন অবস্থাতে পরিণত হয়ে যাও, আমার পয়গাম্বারের জন্য শান্তিদায়ক আরামদায়ক জায়গায় তুমি পরিণত হয়ে যাও।
আগুনের উপর। হে আগুন, তুমি আমার পয়গাম্বরের জন্য আগুনের কুণ্ড নামক জায়গাটা তুমি এমন অবস্থাতে পরিণত হয়ে যাও, আমার পয়গাম্বরের জন্য শান্তিদায়ক আরামদায়ক জায়গায় তুমি পরিণত হয়ে যাও।
আল্লাহ রব্বুল আলামিন যখন আগুনকে নোটিশ জারি করে দিয়েছেন, বলেন তো আগুন হুকুম মারে কার?
আল্লাহ রাব্বুল আলামিন যখন আগুনকে নোটিশ জারি করে দিয়েছেন, বলেন তো আগুন হুকুম মানে কার?
আগুন হুকুম মানে আল্লাহর।
আগুন হুকুম মানে আল্লাহর।
আগুন গোলামি করে কার?
আগুন গোলামি করে কার?
আগুন গোলামি করে আল্লাহর।
আগুন গোলামি করে আল্লাহর।
আর নমরুদের ওই আগুনের কুণ্ডের ভেতর ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষিপ্ত হয়েছে, কিন্তু ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটি পশম পর্যন্ত পুড়তে পারে নাই।
আর ওই আগুনের কুণ্ডের ভেতর ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষিপ্ত হয়েছে, কিন্তু ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটি পশম পর্যন্ত
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডের ভেতর আছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম কুণ্ডের ভেতর আছেন।
আগুনের কুণ্ডটা আরামদায়ক জায়গায় পরিণত হয়ে গিয়েছেন।
আগুনের আরামদায়ক জায়গায় পরিণত হয়ে গিয়েছেন।
আগুনের কুণ্ডটা তার জন্য ফুল বাগিচায় পরিণত হয়ে গিয়েছেন।
আগুনের কুণ্ডটা তার জন্য ফুল বাগিচায় পরিণত হয়ে গিয়েছেন।
একদিন নয়, দুই দিন নয়, দশ বিশ তিরিশ দিন নয়, একচল্লিশ দিন যাবৎ আগুনের কুণ্ডের ভেতর আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম ছিলেন।
একদিন নয়, দুই দিন নয়, দশ বিশ তিরিশ দিন নয়, একচল্লিশ দিন যাবৎ আগুনের কুণ্ডের ভেতর আল্লাহর পয়গম্বর ইব্রাহিম ছিলেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি জান্নাত থেকে খাবার অবতীর্ণ করে খাবার নিয়ে এসে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিমকে আগুনের ভেতর খাওয়াইছেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি জান্নাত থেকে খাবার অবতীর্ণ করে খাবার নিয়ে এসে আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে আগুনের খাওয়াইছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাই, যে আল্লাহ ওই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডের ভেতর খাওয়াইতে পারে, ওই আল্লাহ কি আমাদেরকে খাওয়াইতে পারে না?
মুসলমান ভাই, যে আল্লাহ ওই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডের ভেতর খাওয়াইতে পারে, ওই আল্লাহ কি আমাদেরকে খাওয়াইতে পারে না?
আমাদের রিজিক দেন কে?
আমাদের রিজিক দেন কে?
আমাদের রিজিক দেন আল্লাহ।
আমাদের রিজিক দেন আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আর একটি আয়াতের ভেতর কত সুন্দর করে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আরেকটি আয়াতের
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুলিজুল লাইলা নাহারি ওয়ান নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা তারযুকু মান তাশাউ বিগাইরি।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তুলিজুল লাইল, আল্লাহ বলেন আমি রাতকে দিনে পরিবর্তন করি।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, লাইল। আল্লাহ বলেন, আমি রাতকে দিনে পরিবর্তন করি।
রাতকে দিনে কি করেন?
রাতকে দিনে কি করেন?
পরিবর্তন করেন। পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আবার দিনকে রাতেও পরিবর্তন করি।
পরিবর্তন করেন। বলেন, আমি আবার দিনকে রাতেও পরিবর্তন করি।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, আমি মৃত্যু থেকে জীবান্তরে আবির্ভাব ঘটাই এবং মৃত্যু থেকে আমি জীবান্তরে আবির্ভাবই শুধু ঘটাই না, বরঞ্চ জীবান্ত থেকে আমি আল্লাহ মৃত্যু দান করি এবং যাকে ইচ্ছা আমি আল্লাহ রব্বুল আলামিন অপরিসীম রিজিক দান করে থাকি।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, আমি মৃত্যু থেকে জীবান্তরে আবির্ভাব ঘটাই এবং মৃত্যু থেকে আমি জীবান্তরে আবির্ভাব ঘটাই না, বরং জীবান্ত থেকে আমি আল্লাহ মৃত্যু দান করি এবং যাকে আল্লাহ রাব্বুল আলামিন অপরিসীম দান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অপরিসীম রিজিক দান করেন কে?
অপরিসীম রিজিক দান করেন কে?
আর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডে রিজিক দান করেছিলেন কে?
আর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডে রিজিক দান করেছিলেন কে?
আগুনের কুণ্ড থেকে একচল্লিশ দিন পর বাহির হয়ে আসার পর ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার মানুষদেরকে বলেন, আমার হায়াতের জিন্দিগিতে আমি যতদিন বসবাস করেছি আর আগুনের ওই কুণ্ডের ভেতর আমি যে একচল্লিশটা দিন ছিলাম, এই রকম আরামদায়ক জীবন আমি আর কখনো পাই নাই।
আগুনের কুণ্ড থেকে একচল্লিশ দিন পর বাহির হয়ে আসার পর ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার মানুষদেরকে বলেন, আমার হায়াতের জিন্দেগিতে আমি যতদিন বসবাস করেছি আর আগুনের ওই কুণ্ডের ভেতর আমি যে একচল্লিশটা ছিলাম, এইরকম আরামদায়ক জীবন আমি আর কখনো সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার মানুষদেরকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আগুনের কুণ্ডটা আমার জন্য আরামদায়ক করে দিয়েছিলেন, ওই আগুনের কুণ্ডটা আমার জন্য ফুল বাগিচায় পরিণত করে দিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার মানুষদেরকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের কুণ্ডটা আমার জন্য আরামদায়ক করে দিয়েছিলেন, ওই আগুনের কুণ্ডটা আমার জন্য ফুল বাগিচায় পরিণত করে দিয়েছিলেন।
এই কথাগুলো শোনার পর নমরুদ এইবার আগুনের কুণ্ডের পাশে দাঁড় হয়েছে।
এই কথাগুলো শোনার পর নমরুদ এইবার আগুনের কুণ্ডের পাশে দাঁড় হয়েছে।
দাঁড় হয়ে আগুনের কুণ্ডকে লক্ষ্য করে বলেন, ও আগুনের কুণ্ড রে, তোমাকে জ্বালানোর জন্য আমি এত তেল খরচ করলাম, এত খড়ি খরচ করলাম, এত কষ্ট শ্রম করলাম, ও আগুনের কুণ্ড, তুমি একটা ইব্রাহিমের মতো মানুষকে পুঁততে পারলা না, তুমি কি করলা?
দাঁড় হয়ে আগুনের কুণ্ডকে লক্ষ্য করে বলেন, ও আগুনের তোমাকে জ্বালানোর জন্য আমি এত তেল খরচ করলাম, এত খড়ি খরচ করলাম, এত কষ্ট শ্রম করলাম, ও আগুনের কুণ্ড, তুমি একটা ইব্রাহিমের মতো মানুষকে পুঁততে পারলা না, তুমি কি করলা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের কুণ্ডর জবান খুলে দিয়েছেন, জবান খুলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের কুণ্ড জবান খুলে দিয়েছেন, জবান খুলে দিয়েছেন।
আগুনের কুণ্ডর ভেতর থেকে আওয়াজ আসছে, সাউন্ড আসতেছে, হে নমরুদ, আমি আগুনের কুণ্ড আমার মতোই জ্বলতে আসি, তুমি আমার জন্য পয়সা খরচ করেছো ঠিক আছে, তুমি আমার জন্য অর্থ খরচ করেছো ঠিক আছে, তেল দিয়ে জ্বালাইছো ঠিক আছে, খড়ি দিয়ে জ্বালাইছো ঠিক আছে, আমি ইব্রাহিমকে পুঁততে পারি নাই, তার কারণ তার মালিক এবং আমার মালিক আমাকে হুকুম করেছে ইব্রাহিমের জন্য একটি পশমের ক্ষতিও না হয়, এই জন্য আমি পুঁততে পারি নাই।
আগুনের কুণ্ড থেকে আওয়াজ আসছে, সাউন্ড হে আমি আমার মতোই আসি, তুমি আমার জন্য পয়সা খরচ করেছো ঠিক আছে, তুমি আমার জন্য অর্থ খরচ করেছো ঠিক আছে, তেল দিয়ে জ্বালাইছো ঠিক আছে, খড়ি দিয়ে জ্বালাইছো ঠিক আছে, আমি ইব্রাহিমকে পুঁততে পারি নাই, তার কারণ তার মালিক এবং আমার মালিক আমাকে করেছে ইব্রাহিমের পশমের ক্ষতিও না হয়, এই জন্য আমি পুঁততে পারি নাই।
তুমি নমরুদ যদি বিশ্বাস না করো আমি আগুন পুঁততে পারি, তাহলে তুমি আমার ভেতর প্রবেশ করে দেখো, সেকেন্ডের ভেতর আমি তোমাকে জ্বলে পুড়ে ছারখার করে দিয়ে দেব।
তুমি নমরুদ যদি বিশ্বাস না করো আমি আগুন পুঁততে পারি, তাহলে তুমি আমার ভেতর আমি জ্বলে পুড়ে ছারখার।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
পেয়ারা হাজিরিন মুসলমান ভাই,
পেয়ারা হাত মুসলমান ভাই,
ইমানদারদের পক্ষে আছেন কে?
ইমানদারদের পক্ষে আছেন কে?
যুগে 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 যত মানুষই ইমানদারদের বিপক্ষে ষড়যন্ত্র করুক না কেন, ইমানদারদের কিছুই করতে পারবে না।
যুগে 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 যত মানুষই ইমানদারদের বিপক্ষে ষড়যন্ত্র করুক না কেন, ইমানদারদের কিছুই করতে পারবে না।
নমরুদ দুনিয়া থেকে উৎখাত করতে চেয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে পেরেছে।
নমরুদ দুনিয়া থেকে উৎখাত করতে চেয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে পেরেছে।
ফেরাউন উৎখাত করতে চেয়েছিল, মূসাকে পেরেছে।
ফেরাউন উৎখাত করতে চেয়েছিল, মূসাকে পেরেছে।
আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা চেয়েছিল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উৎখাত করবে, কিন্তু পেরেছে।
মুগিরা চেয়েছিল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উৎখাত করবে।
ইতিপূর্বে আলেম ওলামা এবং সৎ লোকদেরকে কারাবন্ধ করে হাজতে রেখে বাংলার জমিন থেকে ইসলামকে চিরতরে ধ্বংসের প্রচেষ্টা চালিয়েছে।
আলেম ওলামা এবং সৎ লোকদেরকে হাজতে রেখে বাংলার থেকে ইসলামকে চিরতরে ধ্বংস
তারাও কি পেরেছে? কথা বলেন, তারাও পেরেছে?
তারাও তারাও পেরেছে, তারাও পারেনি।
তারাও পারেনি। বরঞ্চ যুগে যুগে যারাই ইসলামের বিরোধিতা করবে, আলেম ওলামাদের বিরোধিতা করবে, নবী রাসূলদের বিরোধিতা করবে, আল্লাহর পক্ষ থেকে গজব এসে তাদেরকেই ধ্বংস করে দেবে।
বরঞ্চ যুগে যুগে যারাই ইসলামের বিরোধিতা করবে, আলেম ওলামাদের বিরোধিতা করবে, নবী রাসূলদের বিরোধিতা করবে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে ধ্বংস করে দেবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাদের তারাই এই জমিন থেকে ধ্বংস হয়ে যাবে।
তারা তারাই এই জমিন থেকে ধ্বংস হয়ে যাবে।
যুগে যুগে বাবা আদম থেকে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দিন ইসলাম টিকে ছিল, আজও থাকবে।
যুগে যুগে বাবা আদম থেকে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ইসলাম ছিল, আজও থাকবে।
নব্য যুগের নব্য কাফের মুশরিকরা, ইহুদি নাসারারা যদি চেষ্টা করে হাজারো, এই জমিন থেকে দিন ইসলামকে নিভিয়ে দিবে, কোশ্চিন কালেও সম্ভব হবে না।
নব্য কাফের মুশরিকরা, ইহুদি নাসারারা যদি চেষ্টা করে হাজারো এই জমিন থেকে ইসলামকে
কথা বলেন ঠিক কিনা?
সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা?